আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমাদের আজকে একটা ডিফারেন্ট ব্লগে। আজকে আমরা হলুদে যাচ্ছি। সো হলুদে যাচ্ছি, আমার সাথে আছে নাফি, তুবা।
Hello.
স্যাড আবারও তাবিদকে রেখে চলে যাচ্ছি। এনিওয়েজ ব্লগটা শুরু করি, সকালবেলা থেকেই তোমরা সবকিছু দেখবে। Let's get started, বলো let's get started, let's go.
Let's study. Let's go.
Tabid সোনা গোসল করেছে, তাবিদ সোনা হ্যাঁ সুন্দর জামা পরেছে আমার বাবা, প্যান্ট পরেছে, হ্যাঁ টপস পরেছে, সুন্দর বাবা আমার। হাসি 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 সোনা বাবা আমার গোসল করে ফ্রেশ হয়ে গিয়েছে, দুপুর দুপুর সকাল দুপুর রেডি হয়ে গিয়েছে আমার বাবা। তাবিদ সোনা, লুক এট মামা। উলি বাবা লে, দুস্তু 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 বোনের দুস্তু। এটা কি তুবা? তুবা, এটা কি তুবা পাখি? তুবা বলো আমি ভাত খাবো প্লিজ, বলো মাম্মাম ভাত খাবো প্লিজ। তুমি গোসল করেছো? তুমি অনেক কান্না করেছো? বলে আমি দুষ্টু। Very good. আমি হচ্ছে গিয়ে বাংলাদেশে আসার আগে আমি অনেক কিছু কিনে নিয়ে আসছি, বাট তারপরও অনেক কিছু নিয়ে আসা হয় নাই। সো হাতে চুড়ি নাই, হাতে চুড়ি অবশ্যই লাগবে একটু হলুদের প্রোগ্রামে যেতে হলে। তো দেখি এলাকায় যদি মণিপুর স্কুলের সামনে যদি হাতে চুড়ি পাই, আমার আর তুবার জন্য কিনবো। আর এই যে সব সময়ের মতো আমার সাথে আছে নাফি। পিঙ্ক কালার তো নাই, জায়গাটা তো ছোট
বেটার পিঙ্ক আছে এটা।
না, তা না হলে কি সবুজ কালার নিয়ে যাব? কন্ট্রাস্ট নিয়ে যাই। ভালো কিছুই নাই এখানে। যে গাছে কাঁচা আম রে।
Thank you for spotting it. পাতলা গুলো।
কি তুমি এগুলো নিতে আসবে না? নাফি অন্য গাছে এগুলো নেয় না।
বুঝলি না?
এখানে হবে। চলে আসছি রজনীগন্ধায়।
হ্যাঁ, দুটা জুতা।
আমরা আবার চলে আসছি আবার মণিপুর স্কুলের এখানে। লাকড়ি চুলে রান্না হচ্ছে, দেখে লোভ লাগতেছে, লোভের মতো একটু ভিডিও নিয়ে নিলাম। ওইটা বিএসএফ বিসিআইসি কলোনি না? ওইটা বিসিআইসি কলোনি।
হ্যাঁ,
বড়দের ওদের সাড়ে সাত ইঞ্চি, একটু মেপে দেখবেন।
কয় বছর?
দুই বছর। এই ফুলের গাছগুলো বাসার সামনে থাকলে বাসটা বাসাটার সৌন্দর্যই বেড়ে যায়। হ্যাঁ, এটা কত নম্বর রোড?
নয়।
নয় নম্বর রোড। চুড়ি কিনলাম, লাস্টের দিকে কিছু চুড়ি পেলাম, বাট মন মতো চুড়ি নাই। আমাদের এলাকায় আসলে তেমন ভালো কিছু দোকান টোকান নাই, রূপনগরে যারা থাকে তারা জানে। Look at my face, গরমে মাথা ঘোরাচ্ছে, যে কোনো সময় আমি জাস্ট ঠাস করে পড়ে যেতে পারি। প্রিন্সেস তুবা, তুমি কি বলছিলে? Princess lost her shoes. তুমি লিপস্টিক দিয়েছো? Tuba, are you ready?
Yes, alrighty.
তুমি লিপস্টিক দিয়েছো? তুমি বাংলাদেশে এসে পাকনা হয়েছো?
Yes.
বলো পাকনা হয়েছি।
Sunday.
আচ্ছা, very good. Tuba, are you ready?
You ready?
তুমি কোথায় যাচ্ছ?
Basha.
বাসায় না, তুমি বলো হলুদে যাচ্ছি।
Hello, D J.
Sam aunty আর আকিববার হলুদ হলুদ ইয়ে বলো আকিব্বা,
Akiba. Hello. Akiba.
আমরা আসতেছি।
Alexi.
Good job. Wow,
Basically Akib সামান্তার এই বিয়ের অনুষ্ঠানটা ওরা একটু late করেই করেছে।
তুমি আসো, let's go মামি, let's go.
তো আমরা ভাবিনি যে ওদের এই বিয়েতে অ্যাটেন্ড করতে পারবো, একদমই প্ল্যান ছিল না, যেহেতু আমাদের কোনোই প্ল্যান ছিল না এই গরমের সময় বাংলাদেশে আসার। তো হঠাৎ করে আমি বললাম যে না, আমি কিন্তু পারবো না এই দুই বাচ্চা নিয়ে ইউকেতে থাকতে।
আমাকে দেখছো আকিব? আমার দেখছো তুমি?
সো তখনই তারেক বললো ঠিক আছে, যেহেতু আমিও অফিস করব, আমার খুব বিজি টাইম যাবে অফিসে, তাহলে তুমি এখন বাংলাদেশে যাও। তো আমি বললাম আমি কতদিন হায়েস্ট থাকতে পারবো, তো যেহেতু আমার এখনও ব্রিটিশ পাসপোর্ট হয়নি, আমি আইএলআর পাই নাই, I mean indefinite leave to remain. So আমার এই জন্য আমি নাইনটি ডেইজের বেশি ইউকে ছেড়ে ইউকের বাইরে থাকতে পারবো না। যদিও আমার হাজব্যান্ড, আমার দুই ছেলে মেয়ে ওরা ব্রিটিশ, বাট আমি এখনও হতে পারিনি। সো যাই হোক, এখন কি আর করা, তিন মাসের জন্য আসলাম আম্মুর সাথে। আম্মুর ভিসা শেষ, তাই আম্মুর ছয় মাসের বেশি ভিসা ছিল না, তাই আম্মুর সাথেই চলে আসলাম। এটা অনেকবারই ভিডিওতে বলেছি, বাট তারপরও অনেকেই বারবার জিজ্ঞেস করে। তো এখানে দেখতে পাচ্ছ পিছনে আঙ্কেল ছিল, আকিবের আব্বু। আঙ্কেল খুবই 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 নরম মনের একজন মানুষ, তার কথা না বললেই না। আঙ্কেল অনেক করেছেন আমাদের আমাদের জন্য, আসলে অনেক সুন্দর করে welcome করেছেন আঙ্কেল। এই যে দেখো সবাই হচ্ছে গিয়ে বাচ্চাদেরকে, মানে আঙ্কেল সবাইকে আসলে নিয়ে খুব বিজি ছিল, স্পেশাল আঙ্কেল তুবাকে অনেক বেশি আদর করেছে। তো তুবা ওখানে যাওয়ার পর ও যেটা হয়, ও জন্মদিনেও যেমন হয়েছে, বাচ্চা কাচ্চা দেখলে ও আর কিছুই করে না, শুধু খেলবে। ও যদি কোনো বাচ্চাকে দেখে না চিনলেও ও ফ্রেন্ডশিপ করে ফেলবে, বাচ্চারা যেদিকে দৌড়াবে পিছিয়ে পিছিয়েও দৌড়াবে, ও ফ্রেন্ডশিপ করে ফেলবে বাই এনি how.
আমার ব্লগের কভার ফটোতে থাম্বনেইলে তো তুমি থাকবা।
তোমার মার্কেট এমনিও শেষ, তোমার মার্কেট এমনিও শেষ।
তুবার সাথে আমার বান্ধবী সিনথিয়া খুব চেষ্টা করছিল সুন্দর কয়েকটা ছবি তুলবে, বাট সে কিছুতেই কিছু সে স্থির থাকবে না, সে খালি দৌড়াদৌড়ি করবে, ঝটপট লাফালাফি করবে আর ঠাস ঠুস ঠাস ঠুস করে পড়ে যাবে। সো তার পিছে পিছে আমি আর নাফি দৌড়াদৌড়ি করব। তো যাই হোক, এখানে ফুচকা চটপটি ছিল, জিলাপি ছিল। আমার তো মিষ্টি খাবার একদমই পছন্দ না, সো আমি ফুচকা চটপটি নেওয়ার লাইনে দাঁড়ালাম। এটা খুবই লোভনীয় একটা জিনিস, লাইনে তো দাঁড়াতেই হবে। আর এখানে অনেক সুন্দর করে আয়োজন করা ছিল, দেখতেও ভালো লাগলো যে টুস টুস করে বানিয়ে দিচ্ছে, সবাই খাচ্ছে, আর টকটা ইয়াম্মি ছিল।
আমি হচ্ছে গিয়ে দুইটা প্লেট নিয়েছি, একটা হচ্ছে গিয়ে চটপটি, একটা হচ্ছে গিয়ে ফুচকা। কিছু খাই বা না খাই, চটপটি আর ফুচকা খাবো। আকিববার বিয়ে খাইতেছি বলে কথা।
নর্মালি হলুদের প্রোগ্রামগুলো একটু দেরি করেই হয়, তো আমি তারপরেও দেরি করে গিয়েও দেখি প্রোগ্রাম আরও দেরি হচ্ছে। আর যেহেতু সামান্তা মাত্র হলুদের আগের দিন বাংলাদেশে আসছে, তাই ওর জন্য সব কিছু ম্যানেজ করে অন টাইম করা একটু ডিফিকাল্ট ছিল, কারণ মেয়েদের মেহেদি দিতে হয়, সাজুগুজু করতে হয়, আরও অনেক কিছু। তো এখানে তুবা পাখি বারবার আমার খোঁজ নিচ্ছিল, সো তুবা পাখির পিছনে পিছনে অ্যাজ ইউজুয়াল আমি দৌড়াচ্ছিলাম। তো এখন সামান্তা এন্ট্রি করবে, এন্ট্রির মুহূর্তের গানটা আমি সেভাবে শোনাতে পারছি না, লন্ডন টু মাগদা এই গানটা হচ্ছে গিয়ে চলছিল। So I was feeling so good, ভালো লাগছিল আসলে। তো তুবার পিছনে ছুটতে ছুটতে আমি আসলে একদম পিছিয়েই দাঁড়িয়ে গিয়েছিলাম, আমি আর সামনে থাকতে পারলাম না। বাট এই মোমেন্টটা খুবই ভালো লাগছিল। ওরা যেহেতু অনেক বিজি, হুটহাট করেই তাড়াহুড়ো করেই বিয়ের প্রোগ্রামটা করা হয়, তেমন কোনো নাচের প্রোগ্রামও করা হয়নি। বাট আমরা যারাই গিয়েছিলাম সবাই একটা রিইউনিয়ন টাইপ হয়ে গিয়েছে, অনেকে গিয়েছে, স্পেশালি আত্মীয় স্বজন সবারই একটা দেখা সাক্ষাৎ হয়েছে, ভালো লেগেছে। তো এখানে সামান্তার নেইবার একটা মেয়ে, ও ওর দুজন প্যারেন্টস, তারা ব্রিটিশ, সবাই ওরা আসছিল সামান্তার বিয়েতে অ্যাটেন্ড করতে। সো এই ব্যাপারটাও দেখতে ভালো লেগেছিলো যে ওরা দেশীয় সংস্কৃতি, দেশীয় কালচারটা মেনটেন করে এসছে, যেটা আমরা বিদেশে গেলে আমরা এই জিনিসটা ভুলে যাই, বাট বিদেশিরা ঠিকই কিন্তু আমাদের দেশে এসে সব কিছু সুন্দর করে আমাদেরকে দেখিয়ে দেয়, আমাদেরকে বুঝিয়ে দেয় যে জায়গা বুঝে সব জায়গায় চলতে হয়। যাই হোক, এখানে হচ্ছে গিয়ে তুবা খুবই এক্সাইটেড এখানে সামান্তাকে দেখে। আর এখানে বাচ্চারা কিসের এখানে বউকে সবাই খাওয়াবে, ফ্রুটস খাওয়াবে, আঙ্গুর খাওয়াবে, বাচ্চারাই এই ফ্রুটসগুলো খাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। আর আমার তুবা মনে হয় জীবনেও আঙ্গুর খায় নাই, সেই আঙ্গুর খাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। ওর যেহেতু পেটটা খারাপ, আর এই আঙ্গুরগুলো ঠিকঠাক হয়তো বা ক্লিন করা, এগুলো জাস্ট ডেকোরেশনের জন্য, বাট সে এই আঙ্গুরটাই খাবে। সো খুবই একটা কি যে সিচুয়েশন ছিল আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। তো কোনো মতে ধরে এনে বললাম একটু মিল্ক খাও, অনেক লাফালাফি হয়েছে। সো এই যে হচ্ছে গিয়ে মায়ের জীবন, সে এখানে মিল্ক খাচ্ছিল।
তুবা আকিব বা সামান্তার বিয়ে খাচ্ছে, তাই না মা? নাম নাম খাচ্ছে, নাম নাম।
আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তুবার প্রচুর লাফালাফি হলো, উবারে করে বাসায় চলে আসলাম। তো এখন তুবা হচ্ছে গিয়ে আবারও মিল্ক নিয়ে খেতে খেতে সেই মিল্কের ফিডারটাই সে ধরে সে নামবে, সে এটা হাত ছাড়া করবে না। তো কেয়ার করা ওকে দিলাম যে তুমি এটা হেঁটে হেঁটে উঠো। সে খুব সেলফ সাফিসিয়েন্ট, সে একটা জিনিস ধরলে একটা জিনিস খেলে সে একা একাই করবে, একা একাই হাঁটবে, সিঁড়ি দিয়ে ওঠানামা করবে, কারো সে হেল্প নিবে না। এই হচ্ছে গিয়ে আমার পাকনামি।
ঢাক্কনটা তুমি না ফালাই দিলা তোমার ক্লামির রুমে? ও তাই, ওকে আমি খুঁজছি, বলো মামা আমি খুঁজে আনি।
বাসায় এসে দেখি আজকে তাবিদ সোনা একটু তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছে। তো ওকে দেখে খুব মায়া লাগছিল, ছেলেটাকে নিয়ে কোথাও যেতে পারি না, গেলে ছেলেটা এমনিতেই অসুস্থ আর অসুস্থ হয়ে যাবে। সেই ছিল আমার আজকের ভ্লগ, খুবই স্পেশাল একটা ভ্লগ ছিল। কেমন লাগলো প্লিজ জানাতে ভুলবে না। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভ্লগে। নিজে ভালো থেকো, ভালোবাসার মানুষকে ভালো রেখো, আমার জন্য পরিবারের জন্য অনেক দোয়া করো প্লিজ, এবং আমার বাংলাদেশের ভ্লগগুলো কেমন লাগছে জানাতে ভুলবে না।